আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো ভাই, আপনি কি প্যাটের টান রেস্টুরেন্ট থেকে কইতেছেন?
জি স্যার।
ভাই আপনাকে কি খাওয়ান দাওয়ান কি কি আছে ভাই? কোনো অফার টফার চলে?
সরি স্যার, আজকে আমাদের এই মুহূর্তে কোনো অফার চালু নেই, আর আমাদের সকল অফার আমাদের পেজে দেওয়া থাকে।
বাবা, আপনাকে আবার পেজও আছে?
জি জি স্যার, আমাদের পেজ আছে এবং আমার পেজে আমাদের এই রেস্টুরেন্টের সকল মেনু এবং সকল আপডেট দেওয়া থাকে।
ভাই অত কিছু তো আমি আসলে বুঝি না, আপনি এক কাজ করেন, ময় ময় কন তো কি কি খাওয়ান আছে।
আচ্ছা ভাই, আপনি কি প্লাটার নিতে চাচ্ছেন?
তা এইটা আবার কি জিনিস ভাই? এর দাম টাম কর কিরম কি?
আচ্ছা, এটা একটা কম্বো স্যার, এটার দাম পড়বে দুইশো টাকা।
দুইশো টাকা? ভাই এত বেশি কে ভাই? আপনার খাওয়ানোর দাম এত বেশি কেন ভাই? এটা কি অফার প্রাইস?
না না স্যার, এটা রেগুলার প্রাইস।
বাপরে, তাতে কি বাট্টাত কি বেশি দেন ভাই?
Sorry sir.
আরে রাইস কি বেশি দেন নাকি?
জি জি স্যার, রাইস বেশি আছে।
উম, না, দুইশো টাকা অনেক বেশি আপনার আসলে।
আচ্ছা স্যার, আমরা বুঝতে পারছি আপনার সমস্যাটা। স্যার, আমাদের একশো আশি টাকার একটা প্লাটার আছে, আপনি কিন্তু ওটাও ট্রাই করতে পারেন।
এই এই আপনি কি মনে করতেছেন? আপনি কি কইতে চান? আপনি কি জানেন আমি কোন ফোন দিয়ে আপনার সাথে কথা বলতেছি? আমি iPhone T twenty pro max দিয়ে আপনার সাথে কথা বলতেছি। আমার বাপে সে সিম্ফনি চালায়, আমার দাদু সে আইফোন থার্টিন চালাইতো, আমার মা এসে নোকিয়া এগারোশো দশ চালায়।